হেড সাইড লেগ সাইড একই রকম ডিজাইন করা আছে, পিছনে এবং এই ড্রয়ারে সব জায়গায় গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে।
সেম টু
আরেকটা কথা বলি, ফিনিশিং কোয়ালিটি থাকবে হান্ড্রেড এ হান্ড্রেড। এটার যে মেইন আকর্ষণ, মূল আকর্ষণ ভ্যানিটি ড্রেসিং টেবিল। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ ডেলিভারি চার্জ পাবেন ফ্রি, সাথে একটা ম্যাট্রিক্সও ফ্রি। ঈদ উপলক্ষে একদম নতুন ডিজাইনের একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম এমবি ফার্নিচার থেকে আমি। এটার মধ্যে কি কি থাকবে দেখুন, একটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা বেড থাকবে, সাথে থাকবে একটা সাইড বক্স এবং থাকবে একটা তিন পার্টের বিগ বিগ সাইজের একটা আলমিরা, এবং থাকবে একটা চেস্টার ড্রয়ার, এবং থাকবে ইউনিক ডিজাইনের একটা vanity dressing table, L E D touch mirror দেওয়া একটা ইউনিক ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
একটা বেড থাকবে, খুবই সুন্দর বিগ সাইজের একটা আলমিরা, একটা চেস্টার ড্রয়ার, unique একটা ভ্যানিটি দেখ, চমৎকার ড্রেসিং টেবিল।
জি, এটা হচ্ছে ফুল বেডরুম সেট। এটার মধ্যে ঈদ উপলক্ষে অফার হচ্ছে, এবং আমাদের বলি এটা ম্যাটেরিয়ালটা কি দিয়ে তৈরি, এটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে, এবং এটার ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ঘুনে পোকার জন্য বিশ বছরের লিখিত, এবং কালারের জন্য পাবেন বিশ দশ বছরের কালারের গ্যারান্টি, একদম মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, একেবারে ক্যাশ মেমো গ্যারান্টি।
এবং আমাদের প্রোডাক্টটা অর্ডারের ক্ষেত্রে, আপনার অর্ডার করার ক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানা দিবেন, সম্পূর্ণ প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স।
এবং আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো যেটা, যদি আপনারা চান যে শপ ভিজিট করবেন তাহলে শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়ে এমবি ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখে নিব, তো আলিফ ভাই একটু ডিটেলস দেখায় দেন।
জি, ডিটেলসে দেখার জন্য দেখুন, এটা হচ্ছে আপনার বেডসে বেডটা। জি জি জি, এটা হচ্ছে bed, head side leg side একই রকম ডিজাইন করা আছে, এবং এটা কিন্তু এই যে জগজগ করতেছে এগুলো কিন্তু অ্যাক্রিলিক শীট, এগুলা সব হচ্ছে অ্যাক্রিলিক শীট এবং খুবই উন্নত মানের একটা ভেলভেট কাপড়ও ব্যবহার করা হয়েছে।
চমৎকার একটা বেড দেখেন viewers, same to same acrylic sheet দেখেন, চমৎকার
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, ফুল বক্স কিন্তু এটা, এটা হচ্ছে ফুল বক্স, এবং এটার সাথে থাকবে একটা সাইড বক্স।
চমৎকার একটা বেড দেখেন, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। একটা সাইড বক্স
এই যে এখানে নিচে হচ্ছে দুইটা ড্রয়ার, একটা লক সিস্টেম ড্রয়ার, একটা হচ্ছে লক সিস্টেম ছাড়া ড্রয়ার।
লক ছাড়া ড্রয়ার থাকতেছে দেখেন, খুবই চমৎকার ডিজাইন করা, একেবারে সম্পূর্ণ সেটটা ম্যাচ করা আছে, খুবই সুন্দর
জি জি জি, এটা হচ্ছে লক ছাড়া ড্রয়ার, এই যে, এবং জি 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 জি, এটা হচ্ছে সাইড বক্সটা, এবং এটার সাথে থাকবে একটা তিন পার্টের একটা বিগ সাইজের আলমিরা।
বিগ সাইজের একটা আলমিরা দেখেন,
এটা হচ্ছে তিন পার্টের একটা বিগ সাইজের আলমিরা। এই পাশের পাল্লাটা দেখুন, এটা হচ্ছে এই পাশের পাল্লা। জি জি জি, ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে এবং গর্জনের প্লাই।
খুবই চমৎকার দেখেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং, উপরে কার্নিশটা দেখেন চমৎকার,
জি জি জি, এবং আরেকটা জিনিস দেখুন, এটার মধ্যে যে লকগুলো ব্যবহার করছি কম্পিউটার লক, পাশাপাশি আপনার হাতলগুলো যে ব্যবহার করছি খুবই উন্নত মানের হাতল।
উন্নত মানের হাতল থাকবে,
জি জি জি, এটা হচ্ছে এই সাইডের পাল্লাটা সেল করা আছে, এবং এই পাশে যেটা, এটা হচ্ছে আপনার কুট হ্যাঙ্গার দেওয়া, এই পাশেরটা কুট হ্যাঙ্গার করা আছে।
সেলফ করা আছে, কোট হ্যাঙ্গার করা আছে দেখেন, চমৎকার
এখানে প্রাইভেসি লক সিস্টেম একটা ড্রয়ার আছে।
ড্রয়ার আছে, উপরে নিচে ম্যাগনেট করা থাকতেছে,
জি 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 জি, ম্যাগনেট করা থাকবে। এটা এই পাশেও সেল দেওয়া আছে। জি জি,
ম্যাগনেট দেওয়া আছে। আচ্ছা, এই বেসমেন্টগুলো কি দিয়ে করছেন ভাই?
এগুলো হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের,
আমাদের যে পায়াটা, এটা হচ্ছে মেহগনি কাঠের পায়া। জি জি জি, সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং গর্জনের প্লাই দিয়ে, পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের থাকবে। আচ্ছা চমৎকার, মেহগনি কাঠের
জি, এবং এটার মধ্যে থাকবে একটা চেস্টার ড্রয়ার, একটা চেস্টার ড্রয়ার, উপরেরটা হচ্ছে লক সিস্টেম ড্রয়ার, নিচের তিনটা হচ্ছে লক সিস্টেম ছাড়া ড্রয়ার, ভিতর বাহির সেম ফিনিশিং।
একটা চেস্টার ড্রয়ার থাকবে, চমৎকার দেখেন,
এটা হচ্ছে গর্জনের প্লাই, একদম পিছনে এবং এই ড্রয়ারে সব জায়গায় গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে, এবং উপরে হচ্ছে আপনার এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ যেটা বলে আমরা এমডিএফ।
গর্জনের ফ্লাই, খুবই চমৎকার, এমডিএফ খুব চমৎকার দেখেন।
এটা হচ্ছে চেস্টার ড্রয়ারটা। আরেকটা কথা বলি, ফিনিশিং কোয়ালিটি থাকবে হান্ড্রেড হান্ড্রেড, মানে এমবি ফার্নিচার থেকে আর যাই হোক প্রোডাক্ট কোয়ালিটির দিক দিয়ে কম্প্রোমাইজ করি না আমরা, কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
চাক, আচ্ছা
কালার ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে, কালার কোয়ালিটি সব দিক দিয়ে হান্ড্রেড হান্ড্রেড পাবেন।
সেম থাকবে
জি, এটা হচ্ছে চেস্টার ড্রয়ারটা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন।
এবং এটার যে মেন আকর্ষণ, মূল আকর্ষণ ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভ্যানিটি দেখেন, ভাই রে ভাই
আপনি ভ্যানিটির ডিজাইনটা দেখুন। জি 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 দেখুন, এই যে এই শেপের আপনার রাউন্ড শেপের এই ভ্যানিটিটা হচ্ছে একদম ইউনিক ডিজাইনের ভ্যানিটি।
চমৎকার দেখেন।
এবং এটার মধ্যে যে মিররটা দেওয়া আছে এটা কিন্তু L E D mirror, touch screen L E D mirror এটা।
L E D mirror থাকবে দেখেন। আচ্ছা, সম্পূর্ণ সেন্সরে থাকবে।
জি, সেন্সর লাগানো। জি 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 সেন্সর লাগানো।
আচ্ছা, চাইলে কেউ নাম লিখে নিতে পারবে ভাই,
ভাই চাইলেই নাম লিখতে পারবে। আমাদের বিভিন্ন বেডরুম সেটের যে ভ্যানিটি থাকে ওইগুলোর মধ্যে যে মিররগুলো বসাই, ওইটার ক্ষেত্রে কিন্তু কাস্টমারের চাইলে যে আমাদের প্রিয়তমার নাম লিখে নিব বা ওয়াইফের নাম লিখে নিব, এইভাবে যার যা ইচ্ছা বা যে কোনো কিছু ডিজাইন এখানে লিখে নিতে পারবে, চার্জ লাগবে না, কোনো প্রকার বাড়তি কোনো চার্জ লাগবে না।
লিখে নিতে পারবে। আচ্ছা, সেই ক্ষেত্রে কোনো চার্জ লাগবে ভাই? বাড়তি কোনো চার্জ লাগবে? আচ্ছা,
এটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা। ভ্যানিটির মধ্যে উপরে হচ্ছে একটা বড় ড্রয়ার, এটা কিন্তু গর্জনের প্লাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, বড় একটা ডোর।
এই যে দেখুন, ভিতর বাহির ভাই সেম ফিনিশিং, ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, ভিতরে বাইরে সেম ফিনিশিং, উপরের গ্লাস দেওয়া আছে।
জি, উপরে জি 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 গ্লাস বসানো আছে।
রাউন্ডটা দেখেন কত চমৎকার করে রাউন্ড করা,
জি, এবং এইখানে নিচে হচ্ছে এইখানে তিনটা ড্রয়ার, তিনটা বড় বড় ড্রয়ার।
তিনটা ডয়ার থাকবে। আচ্ছা,
জি, এবং এই পাশে হচ্ছে বিগ সাইজের একটা পাল্লা।
বিগ সাইজের একটা পাল্লা,
জি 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 বিগ সাইজের একটা পাল্লা এবং একটা বসার টুল থাকবে।
গদি করা একটা টুল থাকবে,
এটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই হচ্ছে ফুল বেডরুম সেট। এই ফুল বেডরুম সেটের ক্ষেত্রে আপনার ঘুনে পোকার গ্যারান্টি তো বলে দিলাম বিশ বছরের, কালারের জন্য গ্যারান্টি দশ বছরের, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ ডেলিভারি চার্জ পাবেন ফ্রি, এবং সাথে একটা ম্যাট্রিক্সও ফ্রি।
ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি থাকবে
এই যে বেডরুম সেটটা ম্যাট্রিক্সও ফ্রি থাকবে। এই বেডরুম সেটটার ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এক লাখ টাকায়।
জি, আমাদের শপে আসার অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা উত্তরা, উত্তরখান, কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়ে আমাদের শপ এমবি ফার্নিচার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স চমৎকার এই বেডরুম সেটটা নিতে পারবেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এই বেডরুম সেটটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে। জি,
আর এমবি ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই, সম্মানের সাথে ব্যবসা করতেছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর অর্ডার সিস্টেমটা কি থাকবে ভাই?
আমাদের অর্ডারের সিস্টেম হলো মাত্র দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানা দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনাদের মেমো করা হবে। মেমো করার পাশাপাশি আপনি যেই তারিখ অনুযায়ী নিতে চান ওই তারিখ অনুযায়ী আমরা প্রোডাক্টটা আপনার বাড়িতে পাঠাবো। যেই যেই টাকাটা, এটা তো ফুল বেডরুম সেট এক লক্ষ টাকা, আপনি টাকা দিলেন মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স এটা, এবং এই সম্পূর্ণ প্রোডাক্টটা আপনার বাসায় নিয়ে ফিটিং করে দেওয়ার পরে বাকি টাকাটা ওই কাস্টমার, আমাদের যে লোক যাবে তাদের কাছেই দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, বাকি টাকা দিতে পারবে, চাইলে আবার কালার কাস্টমাইজেশন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
জি জি ভাই, colour customize, design customize, size customize. আপনি দেখতেছেন এখানে তিন পাটের আলমিরা, আপনি যদি চান যে চার পাটের আলমিরা নিবেন, পাঁচ পাটের, ছয় পাটের, যেটা চান ওইভাবেই নিতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে, সেই ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না,
না না না, কাস্টমাইজ করতে গেলে তো চার্জ লাগবেই। যদি ধরেন মনে করেন তিন পাটের আলমিরার মধ্যে আপনি চার পাটের আলমিরা নেন, অল্প কিছু টাকা বাড়বে।
টাকা বাড়বে,
হ্যাঁ, যদি আপনার দুই পাটের নেন তাহলে কমবে।
কিছু কমবে।
এইটাই।
কিন্তু কালার চেঞ্জ, ভেলভেটের কাপড় চেঞ্জ,
কালার চেঞ্জ, ভেলভেট চেঞ্জের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না। আচ্ছা ভিউয়ার্স, এমবি ফার্নিচার থেকে কিন্তু আনকমন আনকমন বেডরুম সেট চলে আসে। আর আমার চ্যানেলে কিন্তু হিউজ পরিমাণে ভিডিও দেওয়া আছে, চাইলে প্লেলিস্ট চেক করতে পারেন। আর প্রত্যেকটা ফার্নিচার কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ থাকে, কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি,
আর এমবি ফার্নিচার আমি শুরুতেই বলছি যে হচ্ছে সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই। আপনার প্রোডাক্ট হাতে পাবেন, তারপর চেক করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ডেলিভারি ম্যানের কাছেই দিবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাবেন।
জি,
আর অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। ভিডিও কলে আলিফ ভাইয়ের সাথে কথা বলে নেবেন, অন্যথায় প্রতারিত হবেন না। কারণ হচ্ছে এই ভিডিও দেখা গেছে অনেকে ডাউনলোড করে আপলোড করে বুস্ট চালায় দেয়।
অনেক আছে, বাট আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখবেন প্রোডাক্টটা কিরকম, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যাচাই করবেন যে আমি কি না, এটা সব যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবেন।
আচ্ছা, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
তাছাড়া কিন্তু আপনারা টাকা দিবেন না, অর্ডার করবেন না।